কীর্তনখোলা নদীর পাড়ে কিন্তু এই রেস্টুরেন্ট। সো একই সাথে সাথে সুস্বাদু খাবার যেমন আমরা টেস্ট করতে পারবো, পাশাপাশি প্রকৃতির যে ভিউটা আছে এটা কিন্তু আমরা একই সাথে উপভোগ করতে পারবো। একটু বলেন।
এর আগে ছিলাম শেরাটনে, চট্টগ্রাম শেরাটন।
চট্টগ্রাম শেরাটনে, তো এটা তো ফাইভ স্টার হোটেল।
জি।
তো যারা ভিউয়ার আছেন, যারা দেখছেন, আপনারা একটু সাইজটা দেখে রাখেন। ভাই এটা কি আমি ক্যামেরা নিয়ে আসছি এই কারণে এত বড় সাইজ? সুস্বাদু খাবারের পাশাপাশি যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় একই সাথে, তাহলে কেমন হয়? এই কারণে কিন্তু আজকে চলে এসেছি কুড়েঘর রেস্টুরেন্টে। এইখানে বসে একই সাথে সাথে সুস্বাদু খাবার যেমন আমরা টেস্ট করতে পারবো, পাশাপাশি প্রকৃতির যে ভিউটা আছে এটা কিন্তু আমরা একই সাথে উপভোগ করতে পারবো। কীর্তনখোলা নদীর পাড়ে কিন্তু এই রেস্টুরেন্ট। সো আমরা কিন্তু কীর্তনখোলা নদীর যে অপরূপ ভিউ এটা এনজয় করতে পারছি এবং একই সাথে সাথে নদীর ঢেউ, ঢেউয়ের শব্দটা কিন্তু আসলেই শ্রুতিমধুর, পাখির কিচিমিচির, খোলা মাঠ, অসাধারণ একটা দৃশ্য, বিশুদ্ধ বাতাস, বুক ভরে নিঃশ্বাস নেওয়া যাবে এমন একটা পরিবেশ। এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে বসলে আর উঠতে ইচ্ছা করে না। একেবারে নদীর তীর ঘেঁষা কুড়েঘর রেস্টুরেন্টের প্রতিটা টেবিলের উপরে খড়ের ছাউনি কিন্তু এই রেস্টুরেন্টটাকে একেবারেই স্পেশাল এবং ইউনিক করে তুলেছে। এখানে ভিউটা যেমন অসাধারণ, খাবারটা কেমন হবে জানি না, খেতে খেতে আপনাদের সাথে আলাপ করবো। চিকেন চাউমিন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চিকেন আছে দেখতে পাচ্ছেন, চাউমিন আছে এবং ক্যাপসিকাম। এই খাবারটার দাম হচ্ছে একশো ষাট টাকা। কোরিয়ান গার্লিক মাশরুম দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। ওনাদের এখানে সেট মেনু ফোর, এখানে এগ ফ্রাইড রাইস আছে, একটা চিকেন ফ্রাই আছে, এটা হচ্ছে chicken chilli onion, masala chicken এবং অ্যাজ ইউজুয়াল ভেজিটেবল আছে, চাইনিজ ভেজিটেবল। তো তো এই রাইস প্ল্যাটারে পরে যাচ্ছি আমরা, প্রথম কোনটা দিয়ে শুরু করব? তো উবু দশ বিশ যাচ্ছি না, আমরা এমনিতেই চয়েস করে নিচ্ছি। আমরা ওনাদের যে মাশরুমটা আছে এইটা দিয়ে একটু স্টার্ট করে দিচ্ছি। বিসমিল্লাহ। মাশরুমটা মোটামুটি তাজা মনে হচ্ছে, কারণ আমি মাশরুম কয়েক জায়গায় ট্রাই করেছিলাম, তো সেই তুলনায় এখানে টেস্টটা আমি বলতে পারি যে এটা টেস্টটা মোটামুটি ভালো মানের, একটু স্পাইসি আর প্রচুর মশলা আছে।
আর এটা চিকেন, চিকেনের পরিমাণও কিন্তু অনেক আছে এখানে। চিকেনটা স্বপ্ন, হেলথের জন্য কিন্তু মাশরুমটা আসলে আসলেই উপকারী খাবার। আমরা আসলে অনেক অনেক ধরনের রিচ ফুড খাই, সেই হিসাবে কিন্তু মাশরুমটা আসলেই অনেক হেলদি একটা খাবার, একই সাথে টেস্টি একটা খাবার। এবং স্পেশালি বলতে হয় ওনাদের এখানে মাশরুমটাকে আমি আসলেই স্যাটিসফাইড, because আমি যত জায়গায় মাশরুম ট্রাই করেছি, কিছু কিছু জায়গায় ভালো পেয়েছি, কিছু কিছু জায়গায় অ্যাভারেজ পেয়েছি, তবে এই জায়গার মাশরুমটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা এবার একটু ওনাদের যে চাউমিনটা আছে এইটা একটু টেস্ট করে দেখি। চাউমিনের পাশাপাশি প্রচুর পরিমাণে চিকেন আছে এবং ক্যাপসিকাম আছে, গ্রিন চিলিটা আছে, অনিয়ন আছে। মানে কিছু কিছু জায়গায় আছে যারা চাউমিন খুব ভালো রান্না করতে পারে, ভালো তৈরি করতে পারে, বাট অনেক জায়গায় কিন্তু পেয়েছি চাউমিনটা আসলে বাসায় যে নর্মাল নুডলস রান্না করা হয় আমরা নাস্তার সময় খাই সেই রকমই লাগে। আমি আমার বেশ কিছু ভিডিওতেও আপনাদেরকে বলেছি, চাইলে আমার পিছনে ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তো সেই তুলনায় এই চাউমিনটা কিন্তু বেশ টেস্টি এবং প্রপার কুকড, এবং ওনাদের যে শেফ আছে তার প্রশংসা আমি করতেই হয়। শেফের সাথে আমি সম্ভব হলে একটু কথা বলে যাব। আমরা এগুলো ট্রাই করব, আমার সাথে যিনি ক্যামেরায় আছেন, সাথে যারা আমার টিমমেট আছেন তারাও কিন্তু সবাই ট্রাই করবে। টেস্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য অল্প অল্প করে টেস্ট করে নিচ্ছি। আমরা যে মেইন ডিশ হিসাবে যেটা অর্ডার করেছি একটা সেট মেনু, তো এটা ট্রাই করে দেখবো। একটু অল্প অল্প করে সবগুলো ট্রাই করে দেখছি। শুধু এগ ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখি। আমার কাছে এই এগ ফ্রাইড রাইসটা এভারেজ মনে হচ্ছে। মানে এই মাশরুম এবং চাউমিনটা টেস্ট করার পর পরপর দুইটা আইটেমই আমার কাছে খুব ভালো লেগেছে, যে কারণে আমি আশা করেছিলাম যে হয়তোবা শেফ খুবই ভালো মানের একজন শেফ, তার হাতের প্রতিটা রান্নাই ভালো হবে, বাট এটা আসলে আশা করা যায় না যে একজন মানুষের বা একটা রেস্টুরেন্টে সবগুলো খাবার ভালো হবে। চাইনিজ ভেজিটেবল যেটা আছে এটা ট্রাই করে দেখি। চাইনিজ যে ভেজিটেবল আছে এটাতে আমার কাছে একটু সল্টের পরিমাণটা কম মনে হচ্ছে, আর একটু সল্ট হলে হয়তো বা বেশি ভালো লাগতো। চিকেন চিলি অনিয়নটা আছে, এইটা একটু ট্রাই করবো। আমি আপনাদেরকে আসলে পারফেক্ট ভাবে যদি টেস্টটা বোঝাতে চাই তাহলে আমরা যে থাই স্যুপ খাই কাছাকাছি, মানে ওইরকম একটা টেস্ট আমি এখান থেকে পাচ্ছি। এটা কিন্তু খুব টেস্টি, আসলে টেস্টিটা। মাসালা চিকেন আছে, এইটা আমি আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে চিকেনের পরিমাণ কিন্তু আছে প্রচুর, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ টুকরা মোটামুটি বড় সাইজের চিকেন দেখতে পাচ্ছেন, এরকমের সাইজের চিকেনটা টেস্টি। তবে আমরা সাধারণত বিভিন্ন রেস্টুরেন্টে যে মাসালা চিকেনটা খাই তার থেকে একটু different taste in a positive way. এটা কিন্তু আসলেই মজা লাগছে আমার কাছে, একটু স্পেশাল মনে হচ্ছে, একটু ইউনিক মনে হচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু মাসালা চিকেনটা আসলেই ভালো। সর্বশেষ আইটেম হচ্ছে এই ক্রিসপি চিকেনটা, একটা সাইজ কিন্তু ভাই বিশাল, দেখতে পাচ্ছেন। ভাই এটা কি আমি ক্যামেরা নিয়ে আসছি এই কারণে এত বড় সাইজ, নাকি সবাই সবাই পাবে তো? আচ্ছা, ওনারা বলতেছে এটা নাকি সবাইকে এরকমের দেওয়া হয়। তো যারা ভিউয়ার আছেন, যারা দেখছেন, আপনারা একটু সাইজটা দেখে রাখেন। যদি ওনাদের এখানে এসে এই সেট মেনু ফোর অর্ডার করে থাকেন এবং এই সাইজের চিকেন না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন এবং আমরা ওনাদের কাছে অবশ্যই সেখানে প্রশ্ন করব।
মুসমুস সাউন্ডটা হয়তো বা পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর ক্রিস্পি। ভাই ক্রিস্পি চিকেনটা কিন্তু আসলেই মজা এবং সাইজ পর্যাপ্ত। আসলে কুড়েঘর রেস্টুরেন্টের যে খাবারগুলো আমি এইমাত্র আপনাদের সামনে তুলে ধরলাম তার মধ্যে অলমোস্ট সব খাবারই আমার ভালো লেগেছে এক্সেপ্ট ফ্রাইড রাইসটা। তো এইটার ব্যাপারে আমার ওনাদের কাছে একটু সাজেশন থাকবে যে এগ ফ্রাইড রাইসটা সম্পর্কে আরেকটু আরেকটু ইমপ্রুভ করার জন্য। ভাই
আমি দুই মাসের মতো আছি এই রেস্টুরেন্টে। এর আগে ছিলাম শেরাটনে, চট্টগ্রাম শেরাটন।
চট্টগ্রাম শেরাটনে, তো এটা তো ফাইভ স্টার হোটেল, এটা শেরাটন কি ওখানে শেফ হিসাবে কাজ করেছেন?
জি। হ্যাঁ, জি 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 না, অ্যাসিস্ট্যান্ট হিসাবে। জি, এমনি অন্য জায়গায় সেই হিসাবে চাকরি করছি। ঢাকাতে হচ্ছে আপনার কফি টাইমে, পরে টু পয়েন্ট জিরো রুপটপে মিরপুরে, এরপরে হচ্ছে আপনার রামপুরাতে, আর এমনি ঢাকার বাইরেও টুকটাক দু এক জায়গায় কাজ করছি।
তো ভাইয়ের হাতের রান্নাগুলো কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে, বাট আপনাকে একটা সাজেশন আমি দিতে চাই, আপনার যে এগ ফ্রাইড রাইসটা আছে এবং আপনার যে চাইনিজ ভেজিটেবলটা আছে এটা আরেকটু ইমপ্রুভ করার জন্য চেষ্টা করবেন।
জি বস, আসলে কি আজকে আমাদের একটু ভিড় বেশি ছিল, যার কারণে হয়তো একটু ই হতে পারে, বাট আমরা চেষ্টা করব নেক্সট টাইম আরও ভালো করার জন্য।
এই ঈদের সময় কিন্তু সবাই ঘোরার জন্য বরিশালে বিভিন্ন জায়গায় যেতে যাচ্ছেন, কিন্তু আমরা জানি বরিশাল খুব ছোট শহর, ঘোরার মতো খুব জায়গা নেই। তাদেরকে আমি বলছি এই জায়গাটা কিন্তু আপনারা একবার অ্যাটলিস্ট ঘুরে দেখতে পারেন। যেভাবে আপনারা খুব ঘুরে মজা পাবেন, ঈদের আনন্দটা আপনার খুব বেড়ে যাবে, ঈদের আনন্দটা আপনাদের দ্বিগুণ হয়ে যাবে এবং সাথে সাথে কিন্তু খাবার নিয়েও টেনশন নেই, খাবারটা কিন্তু অসাধারণ। তো আপনাদেরকে যদি এই কুড়েঘর রেস্টুরেন্টের লোকেশনটা একটু বলে দিই, সেটা হচ্ছে গিয়ে তালতলি এসে তালতলি দিয়ে ভাঙ্গার পাড় যদি আপনি বলেন, অটো বা রিক্সা যে কাউকে আপনি বলেন তালতলি ভাঙ্গার পাড়, তো ভাঙ্গার পাড়ে এসে কুড়েঘর রেস্টুরেন্টের কথা যে কাউকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন, সবাই চেনে, খুবই পপুলার একটা রেস্টুরেন্ট, নিঃসন্দেহে চলে আসতে পারেন। একই সাথে সাথে প্রচুর সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, নদীর ঢেউ, পাখির কিচমিচ, মানে সব মিলিয়ে একটা মানে অসম্ভব সুন্দর পরিবেশ এবং খাবারের টেস্টও কিন্তু খুবই ভালো। তো আমি আপনাদেরকে চোখ বন্ধ করে সাজেস্ট করতে পারি যে আপনারা কিন্তু একবার এই খাবারগুলো টেস্ট করতে পারেন, কুড়েঘর রেস্টুরেন্টটা অবশ্যই একবার ঘুরে দেখতে পারেন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন, আল্লাহ হাফেজ।